আসসালামু আলাইকুম, Lifevlogzbyshifu channel থেকে আমি শিফু বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন না কেন, আশা রাখছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো মন্দ মিলিয়ে ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা চলে গেছি বিজয় সরণি, আমার মা বাবার বাসার থেকে। ওই যে গত ভিডিওতে বলেছিলাম একদিন পরে ফেরানিতে যাই, তো সেই একদিন যেটা ছিল সেই দিন আমার হাজব্যান্ড বাসাতেই ছিল, মানে আমাদের ঢাকাতেই ছিল, আমার বাবা বাড়িতে। ও সেদিন নাইটে চলে যায়। তো নাইটে যাওয়ার আগে ওর ইচ্ছা ছিল বাচ্চাদেরকে মেট্রো রেল দেখাবে, ওদের খুব শখ ছিল মেট্রো রেল দেখার। যেহেতু আমাদের চট্টগ্রামে মেট্রো রেল নেই, বাংলাদেশে কোথাও নাই এই Dhaka শহর ছাড়া, সেই জন্য আমরা চিন্তা করলাম যে এবার তাহলে যাই, বাচ্চাদেরকে একটু মেট্রো রেল ঘুরিয়ে আনি। তো যেই কথা সেই কাজ, আমরা বাসার থেকে রওনা হই প্রথমে রিক্সা দিয়ে সচিবালয়, সরি বিজয় সরণি না, সচিবালয়। সচিবালয়ে রওনা হওয়ার পরে সচিবালয়ে নেমে সচিবালয়ের যে মেট্রো রেল স্টেশনটা ছিল সেখানে আমরা আসি। আসার পরে আমি দেখি হিউজ জ্যাম, হিউজ ভিড়। দেখার পর আমি চিন্তা করছিলাম আল্লাহ না জানি লাইনে কতক্ষণ দাঁড়াতে হয়, কতক্ষণ ওয়েট করতে হয়। মিনিমাম 20 মিনিট আমাদেরকে ওয়েট করতে হয়েছিল এই লাইনে। প্রথম দিকে যে লাইনটাতে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল সেটা হচ্ছে অটোমেটিক মেশিনে টিকিট কাটা হয়, ওটা নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক দুইজন পরেই আমার হাজব্যান্ডের টার্ন ছিল, তো তখনই নষ্ট হয়ে যায়। পুনরায় আবার সেই লাইন থেকে বের হয়ে ম্যানুয়াল লাইনে চলে গেল, মানে টাইম ওয়েস্ট। দেন ম্যানুয়াল লাইনে গিয়ে টিকিট কাটে। আমরা টিকিট নিয়েছিলাম বিজয় সরণির, আমরা বিজয় সরণি নামবো, সেখান থেকে আমরা মিলিটারি মিউজিয়ামে যাব। অনেক ইচ্ছা ছিল, অনেক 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 ইচ্ছা ছিল। ইউটিউবে প্রায় দেখি মিলিটারি মিউজিয়ামের অনেক ভিডিও, তো ভালো লেগেছিল। তো বাচ্চাদেরকেও সেইগুলো দেখাবো, অর্থাৎ মিলিটারিদের সব কিছুই, সব অ্যাক্সেসরিজ, সব কিছু ওইখানে আমরা দেখতে পাই। তো ওগুলো আমি দেখানোর জন্য ওদের নিয়ে যাচ্ছিলাম, সাথে আবার মেট্রো রেলও ঘোরা হয়ে যাচ্ছিলো, ঘোরার উদ্দেশ্য ছিল। এই যে আমরা এখন টিকিটটা কেটে আমরা উপরে ফ্লোরে চলে আসি, মানে এটা মনে হয় সেকেন্ড ফ্লোর, হ্যাঁ সেকেন্ড ফ্লোরে চলে আসি। সেকেন্ড ফ্লোরে ওয়েট করছিলাম। আর মেট্রো রেলের একটা জিনিস খুব ভালো লাগলো, ঠিক 5 মিনিট পর পর, মানে 5 মিনিট পর পরই ট্রেন চলে আসে। আর এই যে ট্রেন চলে আসছে, আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ অনেক ভিডিওতে, ফেসবুকের অনেক ভাইরাল ভিডিওতে দেখেছি মেট্রো রেলের এখান থেকেও মোবাইল চুরি হয়ে যায়, আর Dhaka শহরে তো এটা একদম নর্মাল বিষয়, মানে মোবাইল চুরি হয়ে যাওয়া। তাই আমি ভয় পাচ্ছিলাম মোবাইল বের করতে। তো পরে দেখতেছি না আশেপাশে তো সবাই বের করছে। আরে ওই যে বলে না, মানে আমি একেবারে কি হয়ে গেলাম কি থেকে, মানে Dhaka শহরে আগে যখন চলাচল করছি, মানে ওয়ান কাইন্ড অফ ডনের মতো চলাফেরা করেছি, আর এখন আমার কাছে মনে হয় যে আসলে আপডেট জায়গায় থাকলে আপনার আপডেট হবে, আর আপনি ব্যাকডেটের জায়গায় থাকলে আপনার আপডেট হবে না, এটাই ট্রু। আমি আসলে নিজেকে এখন যেভাবে আবিষ্কার করি, আমার নিজের কাছেও মাঝে মধ্যে অবাক লাগে যে আমি একটা সময় একাই দুনিয়াদারি করেছি, একাই অফিস করেছি, দূর দূরান্তে গিয়েছি,
একসাথেই কাটবো আমরা।
ওইটা কে রে?
সব কিছু করেছি।
ওকে সারফারাজ, কই যাও একা?
আর সে এখন আমি একা সাংসারিক হয়ে কনফিডেন্স লেভেলটা না ডাউন হয়ে যায়।
ওদের ইয়াগুলো খুলে দিচ্ছি না, লাগবে না তো এখন আর।
আচ্ছা, ওগুলো কথা বাদ, ওগুলো কথা আরেকদিন বলবো। এখন দেখেন আমি মিলিটারি মিউজিয়ামের এখানে চলে আসছি।
আর এখান থেকে হেঁটে আমরা মেট্রোতে উঠবো, তাহলে হ্যাসেল না ভাই।
আর আমার বাসা থেকে একটু দূরে হলেও এই মিউজিয়ামটা আমার ছোটো বোনের বাসা থেকে কিন্তু খুব কাছে।
এদিকে মেট্রো না।
তো ওরাও ওদিক থেকে চলে আসছে। আমার ছোটো বোনের বিয়ে হয়েছে আগারগাঁও, ওরা আগারগাঁও থেকে এখানে আসবে, তো ওরা রিক্সা করেই নাকি আসছে। দেন ওরা আসে, আমরা এই যে টিকিট, আমার ছোটো বোনের হাজব্যান্ড টিকিট কাটছিল আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর আমি ভিডিও করছিলাম, ছোটো বোনের সাথে সেলফি তুলছিলাম। দেন ভালোই লাগছিল, আমার কাছে বেশ বেশ ভালো লাগছিল। আর আমার বাচ্চারা, মানে Dhaka শহর তো Dhaka শহর, চট্টগ্রাম তো আসলে এরকম কিছু নাই, এরকম কোনো সুন্দর মিউজিয়াম নাই, কিছুই নাই, 3D art gallery নাই, কিছুই নাই চট্টগ্রামে।
এটা নিয়ে আমি একটা ব্লগ করব। আমার ছোট বোন আসছে। 100 না? কথা তো দেই না,
আমি যতটুকু জানি, আমার ঘোরা হয়নি।
আমি কখনোই কথা দেই না, সব ভয়েস কেটে দেই।
যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে আমাকে অ্যাড্রেসটা দেবেন যে চট্টগ্রামের কোথায় আছে। তো যাই হোক, আমার বাচ্চারা সেদিন আমাকে বারবার বারবার বলছিল যে মা আজকে আমি অনেক এনজয় করেছি, অনেক এনজয় করেছি মা, আজকে আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, বারবার বলছিল।
আচ্ছা, এটার ভিতরে কি ভিডিও করা যায় তো? হ্যাঁ, নাহলে ইউটিউবে মানুষ করলো কেমনে না? লকআপও আছে, ব্যাগ নিতে দিবে না?
তো আসলেই ওরা খুব মজা করছে এবং আমারও দিনটা খুব ভালো ছিল। যদিও টানা 4 দিন, আমি টানা 4 দিন, মানে টানা 4 দিনও না 5 দিন, আমি ঢাকায় যাওয়ার আগের 2 দিন শপিংয়ে দৌড়াইছি, Dhaka জার্নি তো করছি, তারপরের দিন বিয়ে, তারপর দিন বৌভাত, তারপরের দিন আবার এই আজকের দিন, অর্থাৎ এটা 6 দিনের দিন। আমার শরীরটা আর শরীর ছিল না, মানে এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম। তারপরেও মানে চিন্তা করেছিলাম না ওর বাবাকেও বলি আমাদেরকে একটু নিয়ে যেতে, কারণ আমি একা একা কিভাবে দুইটা বাচ্চা সামলাবো। তো সেজন্য ওর বাবাই থেকে গেছে। আর মেইনলি ওর বাবা সেদিন মানে তার আগের দিন রাতেই চলে যাওয়ার কথা ছিল, সেদিন রয়ে গেছিলো। আমার ছোটো ছেলের হঠাৎ 103 জ্বর, অর্থাৎ আমার ছোটো ভাইয়ের যেদিন বৌভাত ছিল সেদিন ওর 103 জ্বর, 103 জ্বর নিয়ে আমার ছেলে ক্লাবে দৌড়াদৌড়ি করেছে, সব কিছু করেছে। ওই নাপা সিরাপটা দিয়ে দিয়েছিলাম, জ্বরটা ছাড়ার পর ও দৌড়াদৌড়ি করেছে, খেলেছে। আমি আবার কি মানে বাচ্চা পালতে পালতে আমার এমন হয়ে গেছে যে বাচ্চার কখন কি কন্ডিশন এটা আমি ওদের ফেস, ওদের সব কিছু দেখলে, অ্যাক্টিভিটিস দেখলেই বুঝতে পারি। তো আমি বুঝেই ফেলছি আমার বাচ্চাকে, মানে আমার বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছিলো, শ্বাস নিতে পারছিল না, ওর পেট বুক ডেবে ডেবে শ্বাস নিচ্ছিল।
আমি তৎক্ষণাৎ মানে যেদিন বউ ভাত সেদিন ঠিক 11:30টার দিকে আমি ফার্মেসির দিকে দৌড় দিই এবং আমার যেহেতু বাসাতেই নেবুলাইজ আছে, আমার যেহেতু সব কিছু মুখস্থ, মেডিসিন কোনটা কতটুকু দিতে হবে, সেই জন্য আমার আসলে ফার্মেসি থেকে দিতেও কোনো একটা ঝামেলা হয়নি। ওনারা প্রথমে দিতে চায়নি প্রেসক্রিপশন ছাড়া, বাট আমি বলেছিলাম যে আমি ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী দিই বাসাতেই, তো আমার মুখস্থ, আপনি ওই পয়েন্ট অনুযায়ী ওকে দিয়ে দেন নেবুলাইজ। দেন ওকে নেবুলাইজ দিতে হয়েছে আমার 2 থেকে 3 বার সেদিন এবং তারপরের দিন। এই যে এই দিনও যে আমরা বেড়াতে যাচ্ছি এটাও আমি নেবুলাইজ দিয়েছিলাম, তো এরপরে একটু সুস্থ হয়েছিল। ঠিক আছে, এই যে টেন্ট হাউস, এখানে তোমায় যদি আর্মি অফিসার হতে চাও তোমাকে একা থাকতে হবে এবং একা ফাইট করতে হবে ওখানে জঙ্গলে একা। তুমি কি পারবে? কি করবে তুমি?
পিছন থেকে ছুরি বের করে একটু মায়া দিব।
পেছন থেকে ছুরি বের করে মেরে দিবা?
তোমাকে আরেকটা দেখাই।
পেছন থেকে ছুরি বের করে,
আর পিছন থেকে গুলি উল্টা
হ্যাঁ, মনে করো তুমি অনেক ঘুম, তখন যদি কেউ আসে, শত্রু আসে, তখন কি করবে?
পিছন থেকে আস্তে করে চোখ খুলে ছুরি মেরে দিব।
ছুরি মেরে দিবে?
না, ছুরি না, না, তোমার আস্তে আস্তে কিছু নিতে গেলে।
পারবে? একা থাকতে পারবে? পারবে? ঠিক আছে। দেখতেই তো পারলেন আমার ছোট ছেলের পাকা পাকা কথা। এখানে মিলিটারিদের সব কিছুই ছিল, নৌবাহিনী, সেনাবাহিনী, তারপরে হচ্ছে আপনার যে বিমান বাহিনীর যারা মানে এই যে আমাদের দেশের জন্য লড়াই করে যাচ্ছেন, তাদের জীবনযাপনের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু জিনিস এখানে তুলে ধরা হয়েছে। তাদের জীবনযাপন কেমন, কোনটা তারা কোন কাজেই ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে, প্রত্যেকটা জিনিসের সাথে এখানে মানে আপনি পরিচিত হতে পারবেন। সব কিছু ইন ডিটেলসে ওদের একটা সামনে ডিটেলস আর কি সামনে দেওয়া আছে, এটা আপনি দেখতে পারবেন সেখানে গেলে। এবং এটা আসলে আমার বাচ্চারা তো এখন দেখে দেখে শিখছে, কিন্তু যখন আরেকটু বড় হবে, মানে ক্লাস 3-4-এ পড়বে, 10-11 বছর 12 বছর, তখন পড়ে পড়ে ওরাও জানতে পারবে যে এটা এই কাজের ছিল, সেটা সেই কাজের ছিল। তো আমার ছোটো বোনের হাজব্যান্ড যেহেতু ম্যারিনার, ও আমাদেরকে নৌবাহিনীর অনেক কিছু দেখাতে পেরেছিল, যেমন ইনক্লাইমেটর, তারপরে হচ্ছে ব্যারোমিটার। আমি কিন্তু নামগুলো ওর কাছ থেকেই শুনেছি এবং ওর কাছ থেকেই দেখেছি। অর্থাৎ বায়ুর চাপ কিভাবে দেখতে হয়, মানে বাতাসের বেগটা কতটুকু, এগুলো কোন মেশিনে দেখে, কোনটা আসলে সবুজ লাইটের কাজ কি একটা শিপে, লাল লাইটের কাজ কি, অনেক কিছু আমাদেরকে বুঝাচ্ছিল, দেখাচ্ছিল। আর এটা তো আপনার বিমান বাহিনীর যে ফ্লোরটা, সেটা 100 টাকা দিয়ে টিকিট কেটে আমার কাছে ভীষণ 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 দারুণ লেগেছে এই মিউজিয়ামটা। মানে এটা বলে বোঝাতে পারবো না, মানে অনেক কিছু জানার আছে এখানে, আপনারা অবশ্যই যাবেন। এই মিলিটারি মিউজিয়ামে অনেক কিছু জানার আছে। আর এই যে একটা সাবমেরিন ওরা এখানে শো করে রেখেছে, এখানে বাহিরের দিকেও আরও অনেক ট্যাঙ্ক আছে, কামান আছে, বিমান আছে, এয়ারফোর্সের অনেক কিছু আছে। এগুলো না দেখলে নিজের চোখে বুঝবেন না। আর বাচ্চারা অনেক বেশি এনজয় করবে এগুলো দেখার পর। আপনি আপনার ফ্যামিলিতে যদি ছোট বাচ্চা থাকে, Dhaka শহরে যদি বেড়াতে যান এবং Dhaka শহরেই যদি থেকে থাকেন, আপনারা বসবাস করেন, অবশ্যই মিলিটারি মিউজিয়ামটাতে যাবেন। একদম মানে আমি 10 of 10 rating দিব এই জায়গাটা ঘোরার ক্ষেত্রে, দেখার ক্ষেত্রে, মানে অতুলনীয়। এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনি অবশ্যই যাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে, ঘুরতে, ছবি তুলতে। বাচ্চারাও অনেক এনজয় করেছে, বিশেষ করে আমার বাচ্চারা অনেক কিছু জেনেছে, অনেক কিছু দেখেছে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার। তো যাই হোক, দিনটা আসলেই সার্থক হয়েছিল। একে তো মেট্রো রেলে ঘুরেছি, দ্বিতীয় হচ্ছে এই মিউজিয়ামটাও ঘুরে দেখেছি। প্রথমে আমরা চিন্তা করেছিলাম আগারগাঁও যে বিমান একটা পার্ক আছে, আমি নামটা ভুলে গেছি সেইটা, যেখানে অরিজিনাল বিমানগুলো মানে পরিত্যক্ত বিমানগুলোকে একটু মডিফাই করে ওরা পার্কের মতো করে রেখেছে। ওখানে আবার রাইডও ছিল। প্রথমে আমরা সেখানেই যেতে চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি রবিবার সেটা অফ থাকে। রবিবার অফ হওয়াতে সেখানে আমরা আর যেতে পারিনি, তো আমরা এখানে চলে আসি। আর এই ভিউটা দেখার পর আমি হ্যালুসিনেশনে ভুগছিলাম, মানে আমার হ্যালুসিনেশন হচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল আমি সত্যি সত্যিই শিপে আছি, আর শিপ মানে সত্যি বৃষ্টি পড়তেছে, আমি যুদ্ধে নেমে গেছি, আমাকে গুলি করতেছে, আমিও গুলি করতেছি। মানে এখানে একটা মজার বিষয় ছিল। এগুলো না আসলে ক্যামেরাতে দেখে বোঝানো সম্ভব না, এগুলো আপনাদেরকে বাস্তবে দেখতে হবে। আর বাচ্চারা অসম্ভব এনজয় করে এই জায়গাটাতে, অসম্ভব, মানে বলার মতো না। ও আচ্ছা, আরেকটা বিষয় এখানে আমি ভিডিও করতে পারিনি, সেটাও দারুণ ছিল। সেটা হচ্ছে একটা সাবমেরিন ওরা ভিতরে রেখেছে, মানে মিউজিয়ামটার ভিতরে রেখেছে। ওই সাবমেরিনটার ভিতরে কেমন হয়, কি কি আছে, ফায়ার ইনকিউবেটর আছে, সব কিছু আছে, মানে ওটার ভিতরে ওয়াশরুম আছে, সিঙ্ক এরিয়া আছে, কিচেন আছে, সব আছে। তারপরে হসপিটালাইজডের ব্যবস্থা আছে, সব কিছু আছে। আপনি দেখলে বুঝতে পারবেন, মানে এত সুন্দর ওই সাবমেরিনের ভিতরে, মানে ওরা যে সাবমেরিন দিয়ে নামে, ওই ভিতরে ওরা কী করে, এগুলো সব ডিটেলস ওখানে আছে। তো ওইখানে ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমি ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর, -1, একেবারেই গ্রাউন্ড ফ্লোর। এখানে ওরা সাজিয়েছে মানে সমুদ্র তলদেশ হিসেবে। আর সমুদ্রের তলদেশটা দেখতে কেমন হয় এটাই ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। জাস্ট একটা মজা, মানে এটা আমি আপনাদেরকে কি বলবো, মানে এত সুন্দর লেগেছে আমার কাছে বিষয়গুলো, খুবই ভালো লাগছে। আর আমার বাচ্চারা মানে হাসছিল, মজা করছিল, মানে নিচে কাঁকড়া হাঁটছে, পাশে মাছ, শার্ক, এটা সেটা খুব মজা করছিল। তো সবাই কম বেশি ভিডিও করছিল। আমি এমনি কখনো দেখি নাই যে কোনো মিউজিয়ামে আসলে ভিডিও করা যায় বা করতে দেয়। তবে এই মিলিটারি মিউজিয়ামটাতে ভিডিও অ্যালাউড ছিল, মানে ভিডিও সবাই করছিল, সবাই। এই যে সেই সাবমেরিনটা, এটার ভিতরে ঢুকতে মানে ঢোকার পর ভিডিও করা নিষেধ, এটাতে ভিডিও করা যায় না। তো এটাই আমরা আসলে দেখার জন্য ভিতরে যাচ্ছিলাম। এবার দরজাতেই লেখা আছে যে ভিডিও করা যাবে না। আমি এটার ভিডিও করে আপনাদের থেকে দেখাতে পারলাম না। তো এই তো ভিতরে মানে নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে যে এই যে সমুদ্রের তলদেশ যেমন হয় ওভাবে ওরা সাজিয়েছে, মানে খুব ভালো লাগছে। আমার বাচ্চারা এই যে দেখেন কাঁকড়া দৌড়াচ্ছে, কাঁকড়াটাকে ও মানে মনে করতেছে আল্লাহ আসতেছে, কাঁকড়া আসতেছে, মিথ্যা মিথ্যে তো বুঝতেছে, মানে বাচ্চারা যেরকম মজা করে সেরকম। আর এই 3D দৃশ্যটা দেখেন, মানে কত সুন্দর, মনে হচ্ছে যে সমুদ্র পাড়ে সত্যিই আমি চলে আসছি। আমার কাছে মানে বাচ্চাদের সাথে আমি নিজেও এনজয় করেছিলাম, ভালোই লাগছিল। আর ওই যে দেখেন কাঁধে আমার হাজব্যান্ডের কাঁধে আমার ব্যাগ। সেদিন ওই যে বলেছিলাম ভাইয়ের বিয়ের 2 দিন শুধু বৃষ্টি হয়নি, তারপর থেকে টানা বৃষ্টি হয়েছিল। অলরেডি আমরা মেট্রো রেল থেকে নামার পর মানে বৃষ্টি পেয়েছিলাম। তো আমার বাচ্চাদেরকে রেইনকোট আমার পরাতে হয়েছিল, আর রেইনকোট, ছাতা, পানির bag, sanitizer, perfume, tissue, portable soap, এই সব কিছু ক্যারি করার জন্য আমার একটা বড় ব্যাগ লাগেই। তো ওই ব্যাগটা নিতে নিতে আমার কাঁধ ব্যথা হয়ে যাচ্ছিলো, পরে আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, পরে ও নিয়েছিল।
না,
আর এই যে একদম মিউজিয়াম ঘোরাঠোরা শেষে বাইরের দিকে যে এক্সিট ইয়েটা আছে, এদিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে নিচে গিয়ে আপনি বের হয়ে যেতে পারবেন।
এই তোমার বাইরে।
তো এদিক দিয়েও ভিউটা খুব সুন্দর লাগছিলো। এই যে আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে নিচে নেমে যাচ্ছিলাম, ভালো লাগছিল। আর এখানে আরেকটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা কি আমি একটু বলি। এই পুরো মিউজিয়ামটা একেবারে চারতলা পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলা, তাহলে চারটা ফ্লোর, চারটা ইয়ে বলতে পারেন আপনি, চারটা কি বলবো আমি, মানে চার ভাগে এটাকে ভাগ করা আছে, 4-5 ভাগে আর কি। তো এই পুরো মিউজিয়ামটা ঘুরে দেখার জন্য অনেকেই আছে পা ব্যথা করে, মুরব্বি আছে, হাঁটতে পারে না এত বেশি, তাদের জন্য কি, তাদের জন্য এখানে নিচের থেকেই আপনার ইলেকট্রিক সাইকেল আছে, ইলেকট্রিক সাইকেলে করে আপনি ঘুরতে পারবেন, জন প্রতি 100 টাকা মেবি। কিন্তু টাইম কি বা কতক্ষণ ঘুরে দেখানো হয় এইটা আমি ঠিক জানি না, তবে আমি দেখলাম ওইখানে বাচ্চারা সহ মুরব্বিরাও ওই সাইকেলে করে পুরো মিউজিয়ামটাই ঘুরে দেখছে এবং শুধু 100 টাকাতে।
আর এখানে যে হেলিকপ্টার যাচ্ছে, আমার বাচ্চারা হেলিকপ্টার আর প্লেন দেখলে খুব খুশি হয়। সব বাচ্চারাই তো আসলে হেলিকপ্টারটা একটা মজার জিনিস, তাই না? আমরাও ছোটোবেলায় খুব এনজয় করতাম যে আল্লাহ হেলিকপ্টার যাচ্ছে দেখো আকাশে উড়ে। তো ওরাও দেখছিল। দেন ওইখান থেকে আমরা চন্দ্রিমা উদ্যানে যাই। চন্দ্রিমা উদ্যানে স্ট্রিট ফুড কী আছে দেখার জন্য। তো আমরা ওখানে মিট বক্স খেয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম, ভেলপুরি খেয়েছিলাম, চা খেয়েছিলাম। এই তো খাওয়া দাওয়া করার শেষে দেন ওরা ওদের মতো ওদের বাসায় চলে গেছে, আমরা আবার মেট্রো রেল করে বাসায় চলে আসি। তো আমার আজকের এই ডেইলি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। অবশ্যই পুরো ভিডিওর যদি কিছুটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করবেন। আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এই যে দেখেন 7:30 বেজে গেছে, আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। অলরেডি 2টা চলে গেছে, আমার হাজব্যান্ড ওয়াশরুমে গেছে, ওর জন্য অলরেডি 2টা ট্রেন চলে গেছে। আমি বসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, এই যে চলে যাচ্ছে, আর আমি এই ফাঁকে একটু ভিডিও করছিলাম। আর মেট্রো রেলের একটা জিনিস কি, মানে খুব তাড়াহুড়ো করে ঢুকতেও হবে ভিতরে, আবার তাড়াহুড়ো করে বের হতেও হবে না, তো একটা মানে নির্দিষ্ট টাইমে এটা দরজাটা বন্ধ হয়ে যায়। এটা একটু রিস্কি লাগে আমার কাছে বাচ্চা নিয়ে আসলে, তো অভ্যাস হয়ে যাবে আর কি। মানুষ আসলে জানি না, এটা জার্নি করতে করতে হয়তো অভ্যাস হয়ে যাবে। তো এই ভিডিওর এই পর্যায়ে বলতে চাচ্ছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
মাছের কাঁটা।
নতুন আরও একটি ভিডিও ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।